আজহারী হইতে বাংলাদেশের একজন সাধারণ জনগণ, কেউ জনগণ না, না কেউ কোনো এমপি, মিজানুর রহমান আজহারী চেয়ারম্যান, একজন মেম্বার, সাধারণ একজন জনগণ, ঠিক কিনা?
আজহারি বাংলাদেশের একজন সাধারণ জনগণ, কেউ জনগণ না, না কেউ কোনো এমপি, মিজানুর রহমান আজহারী চেয়ারম্যান, একজন মেম্বার, সাধারণ একজন জনগণ, ঠিক কিনা?
এই স্বৈরাচারী চিন্তা করলো, কয় কি ব্যাপার, হ্যাঁ একজন জনগণ হয়ে গেলে কোনো এলাকার ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কয়েক লক্ষ মানুষ জায়গা দেওয়া যায় না, আর আমার মতো একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি যায় মানুষ আসে না, ঠিক কিনা?
স্বৈরাচারী চিন্তা করলো, কি ব্যাপার, হ্যাঁ একজন জনগণ হয়ে গেলে কোন এলাকার ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কয়েক লক্ষ মানুষ জায়গা দেওয়া যায় না, আর আমার মতো একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি যায় মানুষ আসে না, ঠিক কিনা?
যদিও আসে,
যদিও আসে,
এ মুসলমান ভালো করিয়া শুনো, যদিও যদি আমার নাম শোনার পর আসে, তাকে যাতায়াতের জন্য সুন্দর একটা গাড়ি দেওয়া লাগে, ঠিক কিনা?
এ মুসলমান ভালো করিয়া শুনো, যদিও যদি আমার নাম শোনার পর আসে, তাকে সুন্দর গাড়ি দেওয়া লাগে, ঠিক কিনা?
তাকে সুন্দর একটা বসার জায়গা দেওয়া লাগে।
তাকে সুন্দর একটা বসার জায়গা দেওয়া লাগে।
সে যদি আমি শেখ হাসিনার কোনো প্রোগ্রামের ভিতরে আসে, আমার কোনো মিটিং এর ভিতরে, কোনো মিছিলের ভিতরে আসে, তাকে ভিআইপি নাস্তা দেওয়া লাগে, ঠিক কিনা?
সে যদি আমি শেখ হাসিনার কোনো প্রোগ্রামের ভিতরে আসে, আমার কোনো মিটিং এর ভিতরে, কোনো মিছিলের ভিতরে আসে, তাকে ভিআইপি নাস্তা দেওয়া লাগে, ঠিক কিনা?
তবুও আমি এত মানুষ পাই না, আমি টাকা দেই, নাস্তার ব্যবস্থা করি, ভিআইপি বসার ব্যবস্থা করি, তবু আমি লক্ষ লক্ষ মানুষ জমায়েত করতে পারি না।
তবুও আমি এত মানুষ পাই না, টাকা দেই, নাস্তার ব্যবস্থা করি, ভিআইপি বসার ব্যবস্থা করি, আমি লক্ষ লক্ষ মানুষ পারি না।
আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী এক জায়গায় গেলে এত মানুষ হয় না, কিন্তু একজন সাধারণ একজন বাংলাদেশের জনগণ,
আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী জায়গায় গেলে এত মানুষ হয় না, কিন্তু একজন সাধারণ একজন বাংলাদেশের জনগণ
যে নাকি কোরআনের দাওয়াত দেয়, যে নাকি নবীর সুন্নতের পথে ডাকে, ওই মিজানুর রহমান আজহারি গেলে একটা মাঠের ভিতরে কেন, বিশাল দোলার ভিতরেও যদি জায়গা দেওয়া হয়, তবুও মানুষ জায়গা দেওয়া যায় না।
যে নাকি কোরআনের দাওয়াত দেয়, যে নাকি নবীর সুন্নতের পথে ডাকে, ওই মিজানুর রহমান আজহারী গেলে একটা মাঠের ভিতরে কেন, বিশাল দোলার ভিতরে যদি জায়গা দেওয়া হয়, তবুও মানুষ জায়গা দেওয়া যায় না।
চিল্লা এখন ঠিক কিনা?
চিল্লা এখন
এ ওইখানে নিজের গাড়ি ভাড়া দিয়ে যাওয়া লাগে, ওইখানে নিজের টাকা খরচ কইরা যাওয়া লাগে, ওইখানে যাওয়ার পর কোনো ভিআইপি রাস্তা নাই, বসার মতো কোনো ভালো জায়গা নাই, ঠিক কিনা?
ওইখানে নিজের টাকা খরচ কইরা যাওয়া লাগে, ওইখানে যাওয়ার পর কোনো ভিআইপি রাস্তা নাই, বসার মতো কোনো ভালো জায়গা নাই, ঠিক কিনা?
এই দেয় মাহফিলে গেলে ভালো জায়গা দেয় বসার জন্য, সিরে ফাটা যত পচা পোয়াল আছে সবকিছু দেয় বিষয়, বসলে বসো না বসলে চলে যাও।
এই দেয় মাহফিলে গেলে ভালো জায়গা দেয় বসার জন্য, সিটে ফাটা যত পচা পোয়াল আছে সবকিছু দেয়, বসলে বসো না বসলে চলে যাও।
তবুও মুসলমান বসে কি বসে না?
তবুও মুসলমান বসে কি বসে না?
কিসের জন্য বসে?
কিসের জন্য বসে?
কোরআনের জন্য বসে। কথা বলেন ঠিক কিনা?
কোরআনের জন্য বসে। কথা বলেন ঠিক কিনা?
ওই স্বৈরাচারী চিন্তা করলো, ওই মিজানুর রহমান আজহারীকে আর বাংলাদেশের ভিতরে রাখা যাবে না, কারণ এর যে এত জনপ্রিয়তা হয়েছে,
ওই স্বৈরাচারী চিন্তা করলো, ওই মিজানুর রহমান আজহারীকে আর বাংলাদেশের ভিতরে রাখা যাবে না, কারণ এর যে এত জনপ্রিয়তা হয়েছে,
যদি ও বাংলাদেশের ভিতরে থাকে তাহলে আমার মতো শেখ হাসিনারে আর বাংলাদেশের জনগণ এক টাকা দিয়েও গণবে না।
যদি ও বাংলাদেশের ভিতরে থাকে তাহলে আমার মতো শেখ হাসিনারে আর বাংলাদেশের জনগণ এক টাকা দিয়েও
কথা কয় না ঠিক কিনা?
কথা কয় না ঠিক কিনা?
সবাই মিলা পরামর্শ করলো,
সবাই মিলে পরামর্শ করলো,
এই বাংলাদেশের মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশ থেকে বের করো।
এই বাংলাদেশের মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশ থেকে বের করো।
এ মুসলমান, ওই মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশের মধ্যে বের করছে, মনে করছে সে অন্য দেশে যায় সম্মান পাবে না।
এ মুসলমান, ওই মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশের মধ্যে বের করছে, মনে করছে সে অন্য দেশে যায় সম্মান পাবে না।
ওই স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থেকে বিদায় নিছে।
ওই স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থেকে বিদায় নিছে।
নেওয়ার পরে দিল্লি গেছে মামু বাড়িতে, মামুর বাড়িতে ভাগ্নিকে আর জায়গা দেয়, দিছে জায়গা দেয় নাই। এরপরে আরো অনেক দেশের ভিতরে গেছে, কোন দেশেই বলে না না না, আমরা এই পালাতক বাবা মার অবাধ্য মেয়েকে আমাদের দেশে আমাদের ছেলের সাথে থাকতে দিব না। এবার স্বৈরাচারী হাসিনা আমার বাংলাদেশের মেয়ে চিন্তা করলো, আরে আমি কোথায় যাব, বাবার দেশ থেকে পালায় আসছি, এখন যদি বাবার দেশে যাই আমার বাবারা, আমার চাচারা, আমার ভাইয়েরা, আমার দুলা ভাইয়েরা, আমার ফুফারা, আমার খালুরা, আমার মামারা আর আমারে আস্ত রাখবে না, আমারে জবাই কইরা বাংলাদেশের ওই সাগরের ভিতরে বাসায় দিবে। কয় তাহলে কোথায় যাব? চিন্তা করে কই যাব? চিন্তা করতে না পারিয়া পারিয়া কয় আমার তো একটা ঠিকানা আছে। কি আছে? কি একটা ঠিকানা আছে? করে আমার তো একটা বয়ফ্রেন্ড আছে। কি আছে? আমার একটা বয়ফ্রেন্ড আছে। বয়ফ্রেন্ডটা কি জানে? এই যে এদিক দিয়ে অল্প একটু গেলে আমরা দুলাভাইয়ের বাড়ি। কথা কয় না, কথা কয় না, কার বাড়ি? কোন দেশের ভিতরে যখন জায়গা পায় না, বলে আরে আমি তো একজনের সাথে প্রেম করি, ভালোবাসা করি, রিলেশন করি, দেখি আমার ভালোবাসার মানুষের কাছে ফোন দিয়া, ও জানু তোমার দেশে গেলে কি আমার জায়গা দিবা? ওই দিক দিয়া দাদাই কয়, ও হাসিনা তুমি আসো, আমার বুকের ভিতরে তোমার জন্য জায়গা খালি করে রাখছি। বলি নাউজুবিল্লাহ। কোন দেশের ভিতরে সম্মান না পায়া যে ভারতে দাদা বাবুর কুলের ভিতরে ঢুকাইছে, কথা কন ঠিক কিনা? কিন্তু মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে যদি বের করেও দিছে, এই বাংলাদেশের ভিতরে তাকে যতটুকু সম্মান আমরা দিতে পারি নাই, এর চাইতে বেশি বড় বড়, এর চাইতে ভালো সম্মান, এর চাইতে ভিআইপি সম্মান বাহিরের দেশের মধ্যে যায় পাইছে। কথা বলেন ঠিক কি ঠিক না? মিজানুর রহমান আজহারী 18 তারিখে আমাদের লালমনিরহাট আসতেছে, জানেন আপনারা? এই কে কে জানেন না হাত তুলেন। সবাই জানেন? কে কে যাবেন হাত তুলেন। আল্লাহ আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। এ মুসলমান ভাই, দুনিয়ার ভিতরে যারা আলেমদেরকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, আল্লাহর কসম করে বলিয়া যায়, তুমি খোঁজ নিয়ে দেখবা, খবর নিয়ে দেখবা, ওই সমস্ত কুলাঙ্গার বেয়াদবদের জন্ম ঠিক নাই। এ মুসলমান, ছোট্ট একটা ঘটনা শোনাই আমি আমার মূল আলোচনার ভিতরে যাব। এ মুসলমান, চুপ করে থাকার সময় নাই, এখন ভাগের মতো হুঙ্কার দেওয়া লাগবে, ঠিক কিনা?
আপনার আমার একজন ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। এ মুসলমান, লম্বা ঘটনা একেবারে সংক্ষিপ্ত করে আপনাদেরকে শুধুমাত্র বোঝায় যায়, যেহেতু বললাম যার সন্তান যারা আলেমদের সাথে বেয়াদবি করবে, যারা আলেমদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে, তারা যে নিঃসন্দেহে যার, এটার একটা প্রমাণ দেওয়া যায়। একদিন ইমামে আজম আবু হানিফা, আপনাদের এই যে মনে করেন যে এই মাঠের ভিতরে মাঝে মাঝে খেলা হয় কি হয় না? আপনাদের এই এলাকার ভিতরে একজন হুজুর এইখানে বসে আছে, আর কিছু সংখ্যক ছেলেরা এখানে ফুটবল খেলতেছে। কি খেলতেছে? ওই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওই মাঠের ভিতরে বসিয়া তার একজন বন্ধু, তার একজন শাগরিদকে নিয়ে কিছু মাসআলা বের করতেছে, কিছু প্রশ্নের উত্তর বের করতেছে। বসে বসে দুই বন্ধু মিলে পরামর্শ করতেছে। ওই মাঠের ভিতরেই ওই এলাকার কিছু সংখ্যক ছেলেরা ফুটবল খেলতেছে। ফুটবল খেলতে খেলতে একজনের পা থেকে শট যাইয়া আরেকজনের পায়ে, আরেকজনের পা থেকে শট যাইয়া আরেকজনের পায়ে। কি ফুটবল এরকম ভাবে খেলায় না, নাকি হাত দিয়ে খেলায়? পা দিয়ে না? এ মুসলমান, শট দিতে দিতে একবার একজন ছেলে একটা শট দিল, দেওয়ার কারণে ওই মাঠের বলটা যাইয়া ইমামে আজম আবু হানিফা যেই কর্নারের ভিতরে বসে আছে, ওই কর্নারের ভিতরে যায় বলটা পড়ে গেল। বলেন না মারহাবা। যখন নাকি ইমাম আবু হানিফার সামনে যায় বলটা পড়লো, সমস্ত ছেলেরা তো কি বড় হুজুর বসে আছে, বড় হুজুরের সামনে বল গেছে, আমরা যাই কেমনে আনবো? এই মাদ্রাসার ছাত্র যারা আছো, বড় হুজুর যদি বৈশা থাকে, যে কোনো হুজুর যদি বৈশা থাকে, তোমার যদি কোনো জিনিস যদি বলটা চলে যায়, সাহস কুলায় যে হুজুরের সামনে থেকে যায় বলটা নিয়ে আসি, এই কুলায়। আর উনি পুরো জামানার একজন বড় ইমাম, বলেন মারহাবা। তো ইমাম আবু হানিফা মাঠের কর্নারে বসে যখন মাসালা ইয়ে করতেছে, উনি আর খেয়াল করে না, কিন্তু ওনার বন্ধু খেয়াল করছে। খেয়াল করতে করতে এখন দেখতেছে সব ছেলেরা একত্রিত হয়ে গেছে। এখন একজন বলতেছে, ভাই যাই বলটা নিয়ে আসো। ভাই আমি পারবো না ভাই, বড় হুজুর বসে আছে, কিন্তু বড় হুজুর সামনে থেকে আমি কেমনে বল আনবো ভাই, আমার বুকের ভিতরে এই সাহসটা নাই। বলেন মারহাবা। এই জোরে বলেন মারহাবা। নাকি মারহাবা নাই চাপাড়াটে আছে? তো যখন বসে আছে বল গেছে, ওই ছেলে কয় না আমি পারবো না। আরেকজন রে কইতেছে, ও ভাই আমার দ্বারা সম্ভব না ভাই, আমি যে কাজনি দিছি যদি হুজুর দেখে আমার ঠ্যাং ভেঙে দিবে। এখন ওই ইমাম আবু হানিফার বন্ধু দেখতেছে, দেখে ইমাম আজম আবু হানিফাকে বলতেছে, হযরত দেখেন একটু ছেলেদের তামাশা। ইমাম আজম তাকাইলো, তাকায় দেখতেছে একজন আরেকজনকে বলতেছে, কিন্তু কারো সাহস কুলাইতেছে না ইমাম আবু হানিফার সামনে থেকে বলটা আনার জন্য। বলেন মারহাবা। এমন সময় একজন ছেলে একেবারে লুঙ্গি পরা, কাসনি টাসনি দিয়ে হাঁটুর উপরে সব দেখা যাইতেছে পরাই। ওই ছেলে কইতেছে, বড় হুজুর হয়ে গেছে, কাম হয়ে গেছে, এ ভয় খাওয়া লাগবে বড় হুজুরকে। বলেন নাউজুবিল্লাহ। ওই বড় হুজুরকে দেখে ভয় খাওয়া লাগবে, কি হয়েছে রে বড় হুজুর, ঝত্ত দেখে আমি যাই বল নিয়ে আসি, তোদের বুকের ভিতরে সাহস নাই।
সবাই তো কি কি কয়, বড় হুজুর সামনে থেকে যায় বল নিয়ে আসবে। এমন বেয়াদব, লুঙ্গির কাশিটাও খুলে নাই, যায় বুক টান টান করিয়া বুক ফুলাইয়া ইমাম আবু হানিফার সামনে থেকে যায় বল নিয়ে আসতেছে। বল নিয়ে আনতে গেছে। আশ্চর্য, ইমাম আবু হানিফা আশ্চর্য, তার বন্ধু আশ্চর্য। ভাই পানি থাকলে পানি দিয়ে দাও। ইমাম আবু হানিফা আশ্চর্য, তার বন্ধু আশ্চর্য। এখন ইমাম আবু হানিফার কিচ্ছু না বলিয়া তার বন্ধুকে বলে, যখন বল নিয়ে চলে যাইতেছে, ইমাম আবু হানিফা বলে, বন্ধু একটা কথা বলবো, শুনবেন? বলে কি কথা? আপনারা শুনবেন? এই মুসলমান শুনবেন আপনারা? বলে কি কথা? বলে এই ছেলেটা জারস। বলি নাউজুবিল্লাহ। জোরে আওয়াজ দিয়া বলি নাউজুবিল্লাহ। ইমাম আবু হানিফার বন্ধু আশ্চর্য, কি কি কয়? কয় হুজুর আপনি কেমনে বললেন? কারে জারস? কয় কেন ওর বাবা নাই? আমি জানি না। তাহলে কেমনে কইলেন? আপনি কি জানেন ওর বাবা কে? আমি জানি না তার বাবাকে, কিন্তু তুমি খোঁজ খবর নিয়ে দেখো অবৈধ সন্তান এটা, এর কোনো বাবার পরিচয় নেই। বলি নাউজুবিল্লাহ। ইমাম আবু হানিফার এখন যে আমি যে কই ভাই এখানে অমুক একটা লোক দেখায় যে ভাই এ জারস, আপনি মাইনা নিবেন? ইমাম আবু হানিফার বন্ধু কই কি কেমনে জারস? হুজুর কেমনে? কয় তোমার যদি বিশ্বাস না হয় আমি তোমার 7 দিন সময় দিলাম, যা ওই ছেলের বাড়ি কই ছেলের বাবার পরিচয় তুমি নিয়ে যদি নিয়ে আসতে পারো তাহলে আমার কাছে আসো। এখন হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে তার বন্ধু ওই ছেলের পিছে পিছে বলে, বাবা তোমার বাড়ি কই? আমার বাড়ি তো অমুক গ্রামে। এখন গেছে, যায় শুনে যে এটা নানার বাড়ি। কার বাড়ি? নানার বাড়ি। যা সালাম দিছে, আসসালামু আলাইকুম। ভিতর থেকে সালামের জবাব আসছে, ওয়া আলাইকুম আসসালাম। মুরব্বী বাইরে হয়ে আসছে, আপনার বাড়ির সামনে যায় যদি কেউ সালাম দেয় কি আপনি বের হয়ে আসবেন না? এই মুরব্বিও বের হয়ে আসছে। আয়েশা হুজুরের দিকে কয়, হুজুর আপনি আমার বাড়ি হঠাৎ করে? কয় একটা কথা জানার জন্য আসছিলাম। বলে কি? কয় যে এই ছেলেটা আপনার কি হয়? কয় আমার মেয়ের ঘরের নাতি। আপনার মেয়ের ঘরের নাতি? কয় হা। কয় মেয়ের ঘরের নাতি? হুজুর মনে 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 চিন্তা করে, মেয়ের ঘরের নাতি, হুজুর আবার কইলে জারস। আপনার মেয়ের সাথে একটু কথা বলা যাবে? উঠে যদি গেটের সামনে আসতাম আমি তার সাথে একটু কথা বলতাম। কয় কি সমস্যা নেই বলেন। কারণ আপনার মেয়ের সাথে কথা বলতাম, আপনার সাথে না। এখন কয় ঠিক আছে। এখন মেয়ের বাবারে ডাক দিল। ডাক দেওয়ার পরে মেয়ে আসলো। আসার পরে কয় আপনার একটা কথা জিজ্ঞাসা করবো। কয় কি কথা? আপনার যে ছেলে, ওই ছেলে কি আপনার গর্বের? কয় হ্যাঁ। কই ছেলের বাবাকে? যখনই বলছে ছেলের বাবাকে, ওই মহিলার চোখ দিয়ে পানি টপ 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 করে পড়তেছে। যখন নাকি মহিলার চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে, এই পাশ দিয়া ইমামে আজম আবু হানিফার বন্ধু ডাক দিয়া বলে, ও বোন তুমি কেন কান্না করো, কেন কান্না করো? বলে আমি কেন কান্না করি জানেন? বলে না তো জানি না। বলে কেন কান্না করেন? বলে হুজুর আমার বাবা একজন ছেলে দেখে আমারে বিবাহ দিয়েছিল, কিন্তু আমার স্বামীটা ব্যবসায়ের কাজের জন্য বাহিরে চলে গেছে। আমার সাথে কিছু সংখ্যক সময় আমার সাথে সংসার করে অল্প কিছুদিন আমার সাথে থাকিয়া সে ব্যবসার কাজের জন্য বাহিরে গেছে। এমন সময় হঠাৎ করে একদিন চলতে চলতে ঝড় শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, তুফান শুরু হয়ে গেল। আমি আমার শ্বশুর বাড়ির ভিতরে কেউ নাই, কেউ নাই। যখন নাকি কেউ নাই, হঠাৎ করে আমি আমার দরজার বাহির থেকে আওয়াজ শুনতে পারি, ভিতরে কে আছো, দরজাটা খুলো। যখন নাকি দরজাটা খোলার কথা বললো, আমি পাশ থেকে আওয়াজ শুনতে পারি একজন পুরুষের কণ্ঠ। পুরুষের কণ্ঠ শুনিয়া আমি দরজাটা খুললাম। খোলার পরে তাকায় দেখি আমার যে স্বামী আছে, আমার স্বামীর ছোট ভাই। ও হুজুর, আমার স্বামীর ছোট ভাই বলতেছে, ভাবি যান, বৃষ্টি পড়তেছে, একটু আপনার ঘরের ভিতরে আমার জায়গা দেন। আমিও নিরুপায় হইয়া আমি আমার দেবরকে, আমি আমার স্বামীর ছোট ভাইটাকে আমার ঘরের ভিতরে জায়গা দিলাম। জায়গা দেওয়ার পর সে আমার ঘরের ভিতরে আসলো। সেই দিন রাত্রেবেলায় আর বৃষ্টি থামে না, সারা রাত বৃষ্টি পড়তেছে পড়তেছে পড়তেছে। আমি আমার দেবরকে বললাম, তুমি কেমনে ঘরের ভিতরে যাইবা, অনেক বৃষ্টি পড়তেছে, আজকে আর ঘরের ভিতরে যাওয়ার দরকার নাই, আজকে তুমি আমার সাথে ঘুমাও, আমার ঘরের ভিতরে ঘুমাও। বলে ঠিক আছে, আমি তোমার ঘরে ঘুমাবো। এ মুসলমান, আগেই বলছি লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলি। যখন নাকি রাত্রেবেলায় দরজা লাগায় ঘুমায় গেল, বলে হুজুর, আমি আর আমার দেবর এক বিছানায় ঘুমায় গেলাম, কিন্তু ঠান্ডা বৃষ্টির কারণে ঠান্ডা হইতে হইতে হঠাৎ করে তাকায় দেখি আমার দেবরটা আর সে তার জায়গায় নাই। আস্তে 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 করে সে আমার কাছাকাছি চলে আসলো, আইসা আমার সাথে মিলামিশা শুরু করে দিল। ও হুজুর, শুধু তাই নয়, আমার সাথে মিলামিশা, আমার সাথে মিলন হয়ে গেল ওই রাত্রির ভিতরে। ও হুজুর, ওই যে ওর চাচা মানে আমার স্বামীর ছোট ভাই আমার সাথে মিলামিশা করলো। ওই মিলামিশাটা করার পরেই আমার এই সন্তান আমার গর্ভের ভিতরে আসছে। বলেন না নাউজুবিল্লাহ। হুজুরের আর বুঝতে বাকি নাই। এ মুসলমান, বলেন তো, যে যার সাথে তার মিলন হয়েছে, মিলামিশা হয়েছে, তার সাথে কি তার বিবাহ হয়েছে? এই বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে নি? কথা কান না কেন? বিবাহ হয় নাই। যখন নাকি তারা মিলন করে ফেললো, তার গর্ভের ভিতরে সন্তান আসলো। বলে হুজুর, আমার গর্ভের ভিতরে যখন সন্তান, ওই সন্তানটা আমি প্রসব করার পর আজকে এতদিন পর্যন্ত লালন পালন করতে করতে আজকে এত বড় হয়েছে।
বলে কেন, আমার সন্তান কি করছে? বলে না না, আপনার শোনার দরকার নাই, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। দৌড়াইয়া ইমাম আবু হানিফার কাছে যাইয়া বলে, ও হুজুর, আপনি কেমনে এটার গ্যারান্টি দিলেন আমি জানি না, তবে আমি এটার মূল ঘটনা পাইছি। বলে কি পাইছেন? বলে হুজুর, আসলে যার মিলনের কারণে সে জন্মগ্রহণ করছে, তার মায়ের গর্ভের ভিতরে আসছে, আসলেই সে তার বৈধ বাবা নয়, সে তার চাচা, তার চাচার সাথে মিলন হইয়া, তার মায়ের মিলন হইয়া সে তার মায়ের গর্ভের ভিতরে আসছে। হুজুর বলে তাহলে কি আমার কথা বিশ্বাস হইল? কি মনে আছে ওই যে হুজুর বলছিল জারস? আচ্ছা, যদি চাচার সাথে তার মা মিলন করার কারণে তার জন্ম হয়, সে কি অবৈধ না বৈধ না অবৈধ? এ বৈধ না অবৈধ? বলে হুজুর আপনি কেন গ্যারান্টি দিয়া বললেন? বলে এটা আমার কথা নয়। বলে কে, কার কথা? বলে আমার নবী, আপনার নবী, ওই মদিনার নবী রহমাতুল লিল আলামিন জানায় দিছে, যারা নাকি আলেমদের সাথে বেয়াদবি করবে, যারা নাকি উলামায়ে কেরামদেরকে অসম্মানী করবে, যারা নাকি আলেমদেরকে কষ্ট দিবে, এ বন্ধু তুমি শুনিয়া নাও, শুনিয়া নাও, আমি এই কথাটা আমার জবান থেকে না, স্বয়ং আমার নবীর জবান থেকে, যারাই নাকি আলেমদেরকে কষ্ট দিবে নিঃসন্দেহে তারা জারজ। বলেন নাউজুবিল্লাহ। এজন্য এ মুসলমান, এ চাপারহাটের মানুষ, আলেমদের সাথে কি বেয়াদবি করা যাবে? আসলে আমার যে সময় দিছে ওই সময় শেষ, মানে সময় আমাকে ধরায়া দেয় নাই। আমি বলছিলাম সময়টা ধরায়া দিতে, কিন্তু আমাকে সময় ধরায়া দেয় নাই। আল্লাহর কসম করে বলি, আমি যে আলোচনার জন্য উঠছি ওই আলোচনার ভিতরে এখন ঢুকা বলতে ওই একটা আয়াতও পড়তে পারিনি না, আমার দ্বারা সম্ভব না, যেহেতু কর্তৃপক্ষ বলছে, ঠিক আছে। তে আমি যেহেতু আলোচনা শোনাইতে পারলাম না, শুধুমাত্র আপনাদেরকে একটু মানে বুঝাইতে চাচ্ছি, বুঝাই আসতে দিলে একটু চকলেট চকলেট খাওয়ায়া একটু মজা মজা দিয়ে আলোচনার ভিতরে ঢুকবো, কিন্তু যেহেতু সময় আমাকে নিষেধ করে দিছে, আর আলোচনা বাড়ানোর কোনো সুযোগ নাই। আমার এই অগুছানো অসংক্ষিপ্ত আলোচনা তো করি নাই, মানে শুধুমাত্র একটু ভূমিকা দিলাম। তেই যারা ছিলেন আমার সামনে বা যারা বাহির থেকেও শুনছেন, এখানে অনেক ওলামায়ে কেরাম আছে, পিছনে অনেক ওলামায়ে কেরাম আছে, অনেক বড় ভাই যারা আমাকে অনেক স্নেহ করে, যাদের বয়সে আমি অনেক ছোট এবং তারা আমার চাইতে অনেক বয়সে বড় এবং ইলমে কালামে তারা অনেক বড়, যাদের পায়ের জুতাটা টানার ভিতরে আমার যোগ্যতা নাই। আমার জানা মতে আশেপাশে হয়তো বা আমার একজন শিক্ষক থাকার কথা আপনাদের এলাকার।
আচ্ছা, আলোচনা কি আপনারা শোনার মন আছে নাকি সঙ্গীত শুনবেন? সঙ্গীত শুনবেন, নাটক দেখবেন নাকি ওয়াজ শুনবেন? কে কে ওয়াজের পক্ষে আছেন? তাই আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলি আমিন। এই অপারেটর ভাই কোথায়, এদিকে আসেন। অপারেটর ভাই, বড় ভাই জলদি আসেন। ওয়াজ করব, হ্যাঁ বাড়ি জানবেন ইনশাআল্লাহ। আজকে ওয়াজ হবে, হবে কি হবে না? এই শুনবেন ওয়াজ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর তুলেন। এই সরান, আজকে ওয়াজ করব দাঁড়ায়া, বসে ওয়াজ করতে আর শান্তি লাগতেছে না, সরান একটু পাছায় দেন। কি দাঁড়ায় ওয়াজ শুনবেন না? আপনারা বসে বসে শুনবেন, আমি দাঁড়ায় বলবো ইনশাআল্লাহ। কি শুনবেন? এই শুনবেন ইনশাআল্লাহ। দেখবো কতটুকু শোনার ইচ্ছা আছে। আজকে সারা রাত ওয়াজ করবো। উপরে তুলেন, উপরে তুলেন। কই হয় নাকি? একটু নিচে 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 করেন, নিচে আরো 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 নিচে করেন।